বল তোল, বল তোল, নে মার। ডিফেন্স, ডিফেন্স, মার জয়া। ডিফেন্স কর, মার। হ্যাঁ, গুড ডিফেন্স। মার, মার, মার। লিফটিং, হ্যাঁ, গুড লিফটিং। মার, মার, মার। গুড। চন্দনা মার, মার Chandana. Good defence. Good service. এ বাবা, মার। Good shot. Defence কর। নে। এ বাবা, পয়েন্টটাকে ধর ঠিক করে।
তুমি
আমার সাথে খেলবে?
বলটা দাও, বলটা দাও।
বল। হুম, নাও।
একটা সিগারেট খাবে?
না থাক, সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি রে।
কেন? সে কি, তুমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, সে এক বিচিত্র অভিজ্ঞতা বুঝলি। বাবা তখন মৃত্যু শয্যায়, আমি পাশের বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছি আর ভাবছি এরপর কি করব, কি করব। হঠাৎ কাকা দেখে ফেলল, টানতে টানতে নিয়ে গেল বাবার সামনে, বলল পা ছুঁয়ে প্রতিজ্ঞা কর, জীবন আর কখনো সিগারেট খাবি না। করলাম।
ও, এই জন্যই তুমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছো? Very sad.
তারপর থেকে শুধু খাই বিড়ি। আগুনটা দে।
এবার থেকে তোমাকে আর ফেলুদা বলে ডাকবো না,
তবে
গুলদা বলে ডাকবো। জাগুল মারো মাইরি।
এক চল।
কিন্তু রীতা যে কেন এখনো আসছে না? ইভিনিং শোয়ের টাইম হয়ে গেল।
সন্তু, এনে চিঠি রীতা দিয়েছে।
হুম, ও
রীতার চিঠি, বুঝতে পেরেছি, দুজনে আলাদা সিনেমা যাওয়ার প্ল্যান করেছো।
হ্যাঁ, কি যা
এই চল তো চল, কাবাবে হাড্ডি হবার কোনো দরকার নেই, চল।
চল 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 তো চল তো। হ্যাঁ।
কলেজের সাথে? এ কি তোরা? রীতা কোথায়?
রীতা, ওই দেখ।
এই কি, তোরা ওকে আটকে রেখেছিস কেন?
তোদের সুদেব মিত্তির প্রতিজ্ঞা করেছে যে কলেজে র্যাগিং বন্ধ করবে। আমি সেই চ্যালেঞ্জটা নিয়েছি। র্যাগিং চলছে, চলবে। আজ আমি তোকে আবার র্যাগিং করে প্রমাণ করে দেব যে কলেজে সুদেব মিত্তির নয়, ননি যা বলবে তাই হবে।
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়ায় তো গলবে না।